আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumona Unfiltered আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে খুব কমন একটি রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংস রান্না। আমরা সবাই কম বেশি খেয়েছি, তবে আজ আমি একটু স্পেশাল করে দেখাবো। চলুন প্রসেসটি শুরু করি। এখানে আমি মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। 4 থেকে 5টা আলু আমি কিউব করে কেটে নিয়েছি। একটা আলুকে 2 খণ্ড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও এক ফালি লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে মাংস থেকে বাজে গন্ধটা দূর হয়ে যাবে। এবার আমি মাংসটাকে মশলার সঙ্গে হাত দিয়ে মিশিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নেব। মাংসটাকে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং দারুচিনি, এলাচ ও লবঙ্গ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ও ধনে গুঁড়া। এবার নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব অনেকক্ষণ। মশলা যত কষানো হবে তরকারির স্বাদ তত বেশি মজা হবে। একটু পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিব টমেটো সস, এতে মাংসের টেস্ট ভালো আসে। মশলা কষানো শেষ, এবার দিয়ে দিব মাংস। মাংস দিয়ে কিছুক্ষণ আবারও ভালো করে মাংসটাকেও কষিয়ে নেব।
এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। আলতো জালে রান্না করব কিছুক্ষণ। এবার কেটে ও ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ নামিয়ে ফেলব। হয়ে গেল আজকের রান্না, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.